ও সামনে।
কীর্তি আজাদের সামনে তৃণমূল কংগ্রেসের একই কীর্তি দর্শক, একেবারে হাতাহাতি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেস বাইরে থেকে কীর্তি আজাদকে নিয়ে এসছে প্রার্থী করার জন্য, যার বিরুদ্ধে দিলীপ ঘোষকে বিজেপি প্রার্থী করছে। তো আজকে একটা আর কি মিছিল হচ্ছিল কীর্তি আজাদের, দেখতেই পাচ্ছেন ঢাক ঢোল সব নিয়ে আসা হয়েছিল। তো প্রার্থীর সামনেই তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে একেবারে হাতাহাতি, ধাক্কাধাক্কি, ঠেলাঠেলি, মারামারি। প্রার্থী ওখান থেকে কার্যত পালিয়ে যান। কি হচ্ছে এটা দেখুন, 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 হাতে ফুল, ওদিকে মারামারি তুমুল। দলটার নাম হচ্ছে তৃণমূল। কীর্তি আজাদ এইসব কীর্তি দেখে উনি ওখান থেকে একটা সেফ জায়গাতে চলে গেছিলেন। নিজেদের মধ্যেই খেলা হচ্ছে। এই দল নাকি বিরাট শৃঙ্খলাবদ্ধ দল, নেতৃত্বের একেবারে ওয়ার্ক ফ্লো যেটা সেটা মেনে চলে, নিয়ম মেনে চলে, ডিরেকশন মেনে চলে। দেখুন এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হাতাহাতি, মারামারি, শুধু লাঠালাঠিটা ওখানে বাকি ছিল, হয়তো পরবর্তীকালে হবে। সব থেকে অবাক করেছে কি জানেন দর্শক, এই ঘটনা ঘটার পরে কীর্তি আজাদ উনি যে সাফাইটা দিয়েছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবো। এই ঘটনা ঘটার পরে ওনার যে সাফাইটা, যখন ওনাকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনার সামনেই তো তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর এরকম কাণ্ড ঘটে গেল, তো উনি তখন কি সাফাইটা দিয়েছেন দর্শক আগে ভালো করে শুনুন, আমি তারপরে ব্যাখ্যাতে আসছি।
মিছিল চলাকালীন একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, কি হয়েছে?
कोई झमेला नहीं था। आपस में कर्मी में अति उत्साह है, सब कोई अपनी तरफ से स्वागत करना चाहते हैं, उसी में कोई पहले करना चाहता था, कोई बाद में करना चाहता था। लड़ाई झगड़ा झंझट नहीं है, अति उत्साह, प्रेम, दीदी के लिए मन में सम्मान, उसको लेके कर्मी चाह रहा था कि हम पहले करें, हम पहले करें, बस झगड़ा नहीं था।
দর্শক কি বলবেন? কীর্তি আজাদ যে সাফাইটা দিলেন, এটাও তার একটা নতুন কীর্তি বলতে পারি। পরিষ্কার দেখতে পাচ্ছি মারামারি হচ্ছে, ধাক্কাধাক্কি হচ্ছে, ঠেলাঠেলি হচ্ছে। আর দলের যিনি প্রার্থী, দেখুন তাকে কিভাবে ওখান থেকে গার্ড করে বের করে নিয়ে আসা হয়েছিল। উনি বলছেন যে সম্মান, প্যার, সংবর্ধনা দেওয়ার জন্য অতি উৎসাহ, এটা কোনো ঝামেলা টামেলা কিছু নেই, পেয়ার, ভালোবাসা, বলছেন কীর্তি আজাদ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমি তো মানে মারামারি হাতাহাতি ওটা আগেই দেখেছিলাম, আমি ইনার বক্তব্যটা আগে শুনিনি, আমি পরে শুনলাম বক্তব্যটা, শুনে আমি মানে এই যে ভিডিও এটা করতে বাধ্য হলাম যে ও তো যা দেখছি তো দেখে থাকি তৃণমূল কংগ্রেসের নিজেদের মধ্যে এরকম সেম সাইড গেম হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়ে থাকে, ওটা অতটা নতুন নয় এই দলটার ক্ষেত্রে। অনেকে তো বলে থাকেন এটা দল নয়, এটা হচ্ছে একটা যাত্রা পার্টি। কিন্তু যিনি এসছেন দলের প্রার্থী হয়ে এই মানে বর্ধমান দুর্গাপুরে দাঁড়াবার জন্য, তার একই যুক্তি, একই সাফাই, প্যার, মহাব্বত, অতি উৎসাহ, এটা কোনো গন্ডগোল নেই, কোনো ঝামেলা নেই। ওই তো আপনি তাহলে ওখান থেকে পালিয়ে গেলেন কেন? আপনাকে ধরে ধরে তো ওখান থেকে নিয়ে চলে যাওয়া হলো, দ্রুত পালিয়ে গেলেন। হয়তো ভাবছিলেন যে বাবা দু চারটে ধাক্কা হয়তো আমার দিকেও আসতে পারে, বাবা চলে যায়, হয়তো যাই না, এরকম কোনো কারণে চলে গেলেন কিনা। তো আবার এই কথা বলছেন, প্যার, মহাব্বত, অতি উৎসাহ। দর্শক, আমার তো কথা মনে হচ্ছে যদি মানে যা সাফাই শুনছি আর মানে শুনলাম আর কি, যদি কখনো জুতোর বাড়ি মেরে দেওয়া হয় গালেতে, হয়তো বলতে পারেন যে পায়ের ধুলো, এ জুতো নয়, এ পায়ের ধুলো। যদি একটু এজেড মানুষ হন তাহলে বলবেন যে পায়ের ধুলো দিয়েছেন। আর অল্প বয়সী হলে উনি হয়তো বলতে পারেন যে রাজনীতির দিক দিয়ে অনেক বেশি সিনিয়র, ওনার পায়ের ধুলো পেয়েছি। যদি অল্প বয়সী কেউ জুতোটা মেরে দেন আর কি, তখন হয়তো এই যুক্তি খাড়া করতে পারেন যে বয়স হয়তো কম হতে পারে, মানে বয়স কম হতে পারে, কিন্তু পলিটিক্সে এখানকার নেতৃত্ব হিসেবে অনেক পুরনো, সেই জন্য ওটা হচ্ছে পায়ের ধুলো দিয়েছেন, জুতোর যে ধুলোটা থাকে ওই ধুলোটা দিয়েছেন। আমি জানি না এরকম কোনো সাফাই আবার কীর্তি আজাদ দিয়ে বসবেন কিনা কখনো জুতো মারলে।
কি বলবেন দর্শক, এই হচ্ছে দল। ছবিতে পরিষ্কার, দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল। যেটা আমি খবর পেলাম, ওই কারখানা, ইস্পাত কারখানা, এসব ওই তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী শ্রমিকদের, তাদের সব নেতা, এইসব নিয়ে গন্ডগোল হয়েছে। উনি বলছেন মহাব্বত, পেয়ার, অতি উৎসাহ। যদি ইনারা এইরকম কথা বলেন, যেখানে ছবি কথা বলছে, ছবি কথা বলছে যে ধাক্কাধাক্কি করছেন, মারামারি করছেন, ওখান থেকে পালিয়ে যাচ্ছেন কীর্তি আজাদ, গোটা মানে দৃশ্যটা পরিষ্কার যে ওখানে কি হয়েছে, আর সেখানে ওই রকম সাফাই দিচ্ছেন, সেটাকে মানুষ বিশ্বাস করবে? হ্যাঁ, আমি জানি না ওই বর্ধমান দুর্গাপুরের যারা ভোটার তারা এটাকে কিভাবে নিয়েছেন। তো এখনই যা দেখছি, যদি ভোট দিয়ে জেতাই তো এমপি কাদের দখলে থাকবেন, কোন দিকে থাকবেন, তো সেটা সামলাতেই তো হিমশিম খেতে হবে। তো উনি উন্নয়নের কাজ কি করে করবেন, এলাকায় থাকবেন কি করে? এক জায়গায় কেউ মানে কোনো গোষ্ঠী বসতে দিলে অন্য গোষ্ঠী তালা মেরে দিতে পারে, তো ওনাকে জিতিয়ে কি হবে? আমি জানি না এরকম কোনো প্রশ্ন মানুষের মনের মধ্যে জাগছে কিনা। এ কি হাতাহাতি! আরে অনেক সময় অনেক মতের পার্থক্য থাকতে পারে, মতের পার্থক্য অনেক সময় দেখি প্রকাশ্যে আসে, কিন্তু মানে প্রার্থীর সামনে নিজেরা মারামারি করছেন, তো ওখানকার মানুষ কি করে বিশ্বাস করবেন যে দলের প্রার্থীকে জেতালে উনি ঠিক মতো করে কাজ করতে পারবেন? এ তো খেয়েও খেয়েই হচ্ছে, এ তো আমার এমপি, আমার প্রার্থী দখলের লড়াই হচ্ছে। তো তাহলে মানে জেতার পরেও তো ওই রকম হবে, তো কাজটা কি করে করবেন? আবার হয়তো এইসব বাহানা দিয়ে উনি হয়তো আসবেনই না, দূর ওখানে গেলে সমস্যা, যাবো না, পার্লামেন্টে যাবো আর ওখান থেকে বাড়ি চলে যাবো, করতে পারেন। এরকম তো অনেকেই ওনাদের এরকম এমপি রয়েছেন তৃণমূল কংগ্রেসের, যারা পার্লামেন্টে যান না, বড় বড় লেকচার মারেন। এই যে দেব তাদের মধ্যে একজন, কি বক্তব্য তার, শুনেছেন তো দেবের বক্তব্য? আমি দিদির কথা ফেলতে পারিনি, দিদি বলেছেন, দিদি এবার ঘাটালের মাস্টার প্ল্যান করে দেবেন, দিদি বলেছেন, তাই আবার উনি আর কি প্রার্থী হয়ে গেছেন, যেটা আর কি বোঝানোর চেষ্টা করেছেন। আর দিল্লিতে অনেক বলে হয়েছে, বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান করেনি, তাই দিদি করে দেবেন বলেছেন। হিসেব কষে দেখা যাচ্ছে পার্লামেন্টে উনি যেতেনই না, খুব লো অ্যাটেন্ডেন্স, যেতেনই না, আর বড় বড় লেকচার ঝাড়ছেন, অনেক বলেছি হয়নি। আর আমি সেই সঙ্গে আরেকটা কথা বলেছিলাম, যখন আপনি বললেন যে দিদি করে দেবেন, তাহলে আপনি আবার এমপির ক্যান্ডিডেট হয়েছেন কেন? দিদির কাজ মানে রাজ্য সরকারের কাজ, তো আপনাকে তাহলে এমপি হতে হচ্ছে কেন? তাহলে আপনি এমএলএ হতে পারতেন দিদির মন্ত্রিসভাতে ঢোকার জন্য। তো আর এটাও তো পরিষ্কার ওনাকে বলবেন, যখন দিদি করে দেবেন বলছেন, তখন আর পার্লামেন্টে গিয়ে আর কিছু দরকার নেই এই সব নিয়ে বলার। ঘাটাল মাস্টার প্ল্যান খুব বড় একটা প্রজেক্ট, যদিও এই প্রজেক্ট মানে কেন্দ্রের অনেক আগে থেকেই বিষয়টা হয়ে আছে বিষয়টা, এরা সেটাকে নিয়ে আলাদা পলিটিক্স করছে। যাই হোক, যখন আপনি বলছেন যে দিদি করে দেবেন, তাহলে আপনাকে জিতে কি লাভ? আপনি তো আর দরকার নেই, তো দিল্লিতে তাতে যাওয়ার তো কোনো দরকার নেই, আপনি তো দিদি করে দেবেন বলেছেন, তাহলে আপনাকে এখানে ভোট দেবো। আমার মনে হয় ঘাটালের মানুষের প্রশ্ন করা উচিত যে তাহলে আপনি যখন বলছেন দিদি করে দেবেন, আর দিদি কেমন করবেন, সরকার যে টাকা বরাদ্দ করবে তার কতটা কাজ হবে, কতটা কাটমানি উঠে যাবে, ঢুকে যাবে, সে তো প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে। যাই হোক, আপনি যখন দিদিই করে দেবেন তাহলে আপনি এমপি ভোটে দাঁড়িয়েছেন কেন? আপনার তো এমএলএ ভোটে দাঁড়ানো উচিত ছিল, মন্ত্রী হওয়া উচিত ছিল রাজ্য সরকারের। তো আপনাকে জিতিয়ে কি লাভ? আমার মনে হয় ঘাটালের মানুষকেও এ নিয়ে বিচার করতে হবে। আর আমি সেজন্যই বলছিলাম, এইসব অনেক এমপি আছেন পার্লামেন্টে অ্যাটেন্ডেন্স নেই, এমপি হয়ে গেছেন, বক্তব্য নেই পার্লামেন্টে, এমপি হয়ে গেছেন। জানি না এইসব দ্বন্দ্ব টন্দ্বের মধ্য দিয়ে যদি একবার জিতে যান, ইনিও তাই করবেন কিনা, ইনিও তাই করবেন কিনা সেটাও দেখতে হবে। যাই হোক দর্শক, কি বলবেন যে দ্বন্দ্ব দেখছেন আপনারা, আর তারপরে যে সাফাইটা শুনলেন, ওটাই কি তাহলে যেটা বলছিলাম যে গালে জুতো মেরে দিলে বলবেন পায়ের ধুলো? দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে। আর আমি শেষে বলি, অনেকে আজকে আমাকে আগের ভিডিওতে বলছেন বিধ্বস্ত লাগছে, আমি এখন কলকাতা থেকে আরামবাগ, কিন্তু এখানে ওই একটু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, ল্যাপটপের ক্যামেরা দিয়ে আমি কাজটা করছি, আমাকে যাতায়াত করতে হয়, আমি কোথায় আছি আপনারা বুঝতে পারবেন না, এখানে আরামবাগ, আমার ব্যাকগ্রাউন্ড সেম, পেছনে ব্যাকগ্রাউন্ড সেম। তো যাই হোক, এখন একটু টেকনিক্যাল সমস্যা হচ্ছে, ল্যাপটপের ক্যামেরা দিয়ে করছি বলে একটু রেজলিউশন কম হচ্ছে বলে আমাকে বিধ্বস্ত লাগছে। আমি বিধ্বস্ত নই, চাঙ্গা আছি। এটার বিচার করুন, এটার ব্যাখ্যা দিন যে এই সামনে যে হলো ধাক্কাধাক্কি আর তারপরে যে সাফাই, এটার ব্যাখ্যা দিন দর্শক। আমাকে নিয়ে উদ্বেগের আপনাদের কোনো কারণ নেই, আমার যে কাজ আমি করে যাব। নজর রাখবেন দর্শক Arambagh TV-তে। আর যা বলার বলুন কমেন্ট বক্সে।